বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভোলাবাসী, আমরা আশ্বাসে বিশ্বাসী নয়। আপনারা জানেন, ভোলার মানুষের প্রাণের যে দাবি নিয়ে ভোলাতে যে আন্দোলন শুরু হয়েছে, দলমত নির্বিশেষে আমরা সকলের অংশগ্রহণের মাধ্যমে যে আন্দোলন করেছিলাম, আমাদের আশা ছিল আমাদের ভোলা বরিশাল সেতু এবং বিশেষ করে ভোলা মেডিকেল কলেজ এবং ভোলার ঘরে ঘরে গ্যাস, কিন্তু আমাদের সে আশা ফলপ্রসূ হয়নি। তাই আমরা ভোলার মানুষ হতাশ। সেই লক্ষ্যে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ অতীতেও গোলটেবিল বৈঠকের আয়োজন করেছি, ধারাবাহিকভাবে আন্দোলন করেছি। আমরা ভোলার মানুষের এই প্রাণের দাবিকে আদায়ের লক্ষ্যে আমরা ইনশাল্লাহ বৃহত্তর কর্মসূচি দিতে যাচ্ছি। সে উপলক্ষে এখন আমাদের সামনে কথা বলবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সভাপতি মাওলানা আতাউর রহমান মুমতাজ।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভোলাবাসী, আমরা ভোলা মানুষের প্রাণের দাবি ভোলা বরিশাল সেতু এবং ভোলার গ্যাস প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দেওয়া এবং ভোলা একটি মেডিকেল কলেজ স্থাপনের জন্য আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করছি এবং ভোলার সকল মানুষকে সাথে নিয়ে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর কর্মসূচি পালন করেছি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের জ্বালানি মন্ত্রীর কাছেও আমাদের ভোলার প্রতিনিধি গিয়ে তার কাছে দাবি করেছিল, সেই দাবিও আমরা বাস্তবায়ন করতে পাই নাই। সেখান থেকে আমরা নৈরাশ হয়ে এসেছি। তাই আমরা ভোলার মানুষের প্রাণের দাবিকে বাস্তবায়ন করার জন্য বৃহত্তর থেকে বৃহত্তর কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আমরা আগামী শুক্রবার বাদ মাগরিব ভোলা প্রেস ক্লাবে এক জরুরি মতবিনিময় সভার আয়োজন করেছি। ইনশাআল্লাহ সেখান থেকে বৃহত্তর কর্মসূচি আসবে ইনশাআল্লাহ। সকল রাজনৈতিক দল, সামাজিক সংগঠন এবং স্বেচ্ছাসেবী সংগঠন, সামাজিক সংগঠন নিয়ে আমরা এই প্রোগ্রাম করতে যাচ্ছি। ইনশাআল্লাহ সেখান থেকেই বড় কর্মসূচি আসবে।